আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে ইজি বাইকের একটি ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন মোটরটি কীরকম একটা সাউন্ড আসে। মূলত আমি আপনাদেরকে মোটরটি খুলে দেখাবো। দেখেন মোটরটির সাউন্ড কিন্তু অনেক বেশি, কেউ যাত্রী কিন্তু গাড়িতে বসে থাকতে পারে না। তো দেখতেই পাচ্ছেন কীরকম একটা সাউন্ড আসতেছে। আমি আপনাদের মাঝে খুলে দেখাবো। তো মোটরটা আমি খুলে নিই, তারপরে আমি দেখাবো যে কি সমস্যার কারণে এরকম হয়েছিল। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আমি মোটরটা কিন্তু খুলে নিলাম। এখন আপনাদেরকে ফুল মোটরটা খুলে দেখাবো কি সমস্যা হয়েছিল আর কি কি আমি চেঞ্জ করি, অবশ্যই আপনাদেরকে আমি বলে দেব। তো অল্প সময়ের মাঝে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে সবই বলে দেব কি সমস্যা হয়েছিল, কি আমি চেঞ্জ করলাম। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি ব্যাক কভারের নাটটি খুলে নিলাম, আমি আইসিটাও বের করে নিব। মোটরটি কিন্তু আজকে এই প্রথম খোলা হতেছে, কারণ এর আগে কিন্তু মোটরটা আর কখনো খোলা হয়নি। অনেকবার মোটরের মাথার প্রিমিয়াম চেঞ্জ করেছে, বারবার প্রিমিয়ামগুলো ভেঙে যায়। তারপরে আমার কাছে আসলো, কয় ভাই প্রিমিয়াম লাগাই, প্রিমিয়াম টিকে না, আর মোটরের অনেক সাউন্ড আসে। তো নাটগুলা কিন্তু অনেক হার্ড, কারণ এখনও কিন্তু এটা আর খোলা হয়নি, আজকেই প্রথম। তো অনেকবারই কিন্তু প্রিমিয়াম ভেঙে গেছে, তারপরেও উনি চেঞ্জ করছে, তারপরেও প্রিমিয়াম 2-4 দিন চালাইলে আবারও ভেঙে যায়। যার জন্য উনি আমার কাছে আসছে, আসার পরে আমাকে বলতেছে যে আমার মোটরের মাথায় সমস্যা। পরে মাথাটা খুললে আমি দেখি মাথার থেকেও বড় সমস্যা, ভিতরে কীরকম সাউন্ড আসলো আপনারা দেখতেই পারলেন। এর জন্য কিন্তু আমি মোটরটি খুলে নিতেছি, ফুল মোটরটাই সার্ভিসিং করবো, কারণ এটা যা যা সমস্যা আছে আমি সব কিছুই কিন্তু চেঞ্জ করে দিব, যাতে আমার মোটরটা দীর্ঘদিন লাস্টিং করে।
তো অবশ্যই আপনারা মোটর সার্ভিসিং করলে ফুল কাজই করার চেষ্টা করবেন, অবশ্যই ফুল একটা সার্ভিসিং দিয়ে দেবেন, কারণ নষ্ট না হলেও আপনারা অবশ্যই সাউন্ড দেখে বুঝতে পারবেন। সাউন্ড আসলে অবশ্যই আপনার কোনো না কোনো কিছু সমস্যা, বেরিং সমস্যা থাকতে পারে, লোডার সমস্যা থাকতে পারে, গিরিশ ঢুকতে পারে। তো আমার নাটগুলো খোলা শেষ, আমি কভারটা খুলে নেই। তো আমার ব্যাক কভারটা খসে গেল, আমি একটু কয়েলটা খুলে নেই, তারপরে আপনাদেরকে বলতেছি। তো অবশ্যই কয়েলটা সতর্কভাবে খুলবেন। দেখেন টান দেওয়ার আগে কিন্তু বডির থেকে আমার লোডার সহ কয়েলটা সাইডে আসলো, কারণ আমার বডিটা কিন্তু 100% বাদ, কারণ ওইখানে হাউজিংটা কিন্তু লুজ হয়ে গেছে। এই অবস্থায় চলতে থাকলে মোটর কখনোই ভালো চলবে না। আমি ম্যাগনেটটি বাইর করে নেই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই আস্তে ধীরে কাজ করবেন, কারণ হাতে যাতে ব্যথা না লাগে। দেখেন মোটরের ভিতরেও কিন্তু আমাদের গ্রিসটা কিন্তু প্রবেশ করছে, কারণ যেহেতু হাউজিং লুজ দেখতেই পারতেছেন, বেরিংও ভাঙা আছে, হাউজিংটা কিন্তু লুজ হয়ে গেছে, যার জন্য এতটা গসতেছে। মোটরের ভিতরে কিন্তু গ্রিসটা ঢুকছে ওই লুজটা থাকার কারণে, আর যেহেতু বেরিং নষ্ট হয়েছে গ্রিসটা যাবেই। দেখেন সামনের মাথায় কিন্তু শুধু গ্রিসটা ঢুকছে, কারণ অতিরিক্ত গ্রিস ছিল না বিধায় বেশি ঢুকতে পারে নাই, আর বেশি থাকলে কিন্তু পুরোটাই ঢুকে যাইত। দেখেন বেরিংটা কিন্তু হাউজিংয়ের মধ্যে গসতেছে। তো এই অবস্থা থাকলে কিন্তু আমাদের অবশ্যই বডিটা চেঞ্জ করে দিতে হবে। দেখেন এটা কোনো বেরিংয়ের সাউন্ড, এরকম যদি একটা বেরিংয়ের সাউন্ড আসে তাহলে এটা কতটা স্পিডে ঘুরে তখন কীরকম সাউন্ড আসতে পারে। দেখেন খুব একটা কিন্তু গজলো না, তারপরে কিন্তু সাউন্ডটা কিন্তু মানে অস্বাভাবিক। তো দেখেন কয়েলটাও কিন্তু আমারও ওয়াশ করতে হবে। তারপরে আপনাদেরকে দেখাই পিনিয়াম কিভাবে টিকবো। দেখেন আমাদের মাস্টার পিনিয়ামটা কিন্তু ব্লেডের মতো দাঁড় হয়ে গেছে। তো এরকম থাকলে কিন্তু কখনোই পিনিয়াম যতই নতুন লাগান টিকবে না।
কারণ আমাদের কিন্তু মাস্টার প্রিমিয়ামটা অনেক আগে চেঞ্জ করা উচিত ছিল, তাহলে কিন্তু আমাদের প্রিমিয়ামগুলো আর ভাঙতো না। কারণ এটা হয়তো ভাই আমি কারো বদনাম করতেছি না, হয়তো কাজটি করছে সে হয়তো খেয়াল করেনি। কারণ এরকম যদি মাস্টার প্রিমিয়াম খাইয়া যায়, দেখেন একদম পাতলা একটা চটি আছে আর সম্পূর্ণ খাইয়ে গেছে, কারণ এটা কিন্তু অবশ্যই প্রিমিয়ামগুলা ভাঙে যাব। তো দেখতেই পারলেন, এখন কিন্তু আমার এটা ওয়াশ করতে হবে, শুকাতে হবে, তারপরে আমি এই বেরিংটা চেঞ্জ করব, এই বডিটা চেঞ্জ করব, সামনের বেরিংটা চেঞ্জ করব আর ওই মাস্টার প্রিমিয়ামটা চেঞ্জ করব। তো আমি মাস্টার প্রিমিয়ামটা চেঞ্জ করে দিতেছি, বডিটা চেঞ্জ করে দিতেছি, আর আমি কিন্তু বেরিং দুইটা চেঞ্জ করে দেবো লোডারের। কারণ এটা যদি আমি না করি তাহলে কিন্তু মোটরটি আমার পরবর্তীতে দীর্ঘদিন লাস্টিং করবে না। অবশ্যই কিন্তু আমার বডিটি চেঞ্জ করে দিতে হবে, তাহলে আমার কাজটি সাকসেস হবে। আমার এটা ওয়াশ করে ফিটিং দিতে অনেক সময় লাগবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।